প্রতিবাদ মিছিলে মদ্যপ পুলিশের দাদাগিরি, এক মহিলার শ্লীলতাহানি করার চেষ্টার অভিযোগ, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে রবিবার রাতে canchrapara র halisahar এলাকায় ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকদের এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। সে সময় halisahar থানার এক কর্তব্যরত কনস্টেবল মদ্যপ অবস্থায় মিছিলে থাকা এক মহিলার শ্লীলতাহানি করার চেষ্টা করে বলে অভিযোগ। ওই মহিলা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করেন। তিনি নিজেই এই কথা জানিয়েছেন সংবাদ মাধ্যমকে।
ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ওরা মেয়েদের মানে আমাদের জাস্টিসের জন্য একটা মিছিল বের করেছে। তো ওরা যখন আমাদের জন্য লড়ছে, তো আমি কেন দাঁড়িয়ে থাকবো? তো আমিও নামলাম। তো যখন আমি যাচ্ছি, দেখছি একজন পুলিশ অফিসার কনস্টেবল, উনি রীতিমতন টলতে টলতে যাচ্ছে এবং সবাইকে সরাতে সরাতে ধাক্কা দিতে দিতে যাচ্ছে। তো আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কি ড্রাঙ্ক, আপনি কি অন ডিউটি মদ খেয়ে রয়েছেন? তখন উনি বলছে, কি হয়েছে, কি কেন, কি দরকার? আমি বললাম, আপনি কি অন ডিউটি মদ খেয়ে রয়েছেন সেটা বলুন, আপনি আমাদেরকে প্রোটেকশান দেবেন? এখানে জাস্টিসের জন্য লড়াই করছে ছেলেমেয়েরা, সারা দুনিয়া যেখানটায় লড়াই চাই করছে জাস্টিসের জন্য, সেখানে আপনি মদ খেয়ে এইভাবে রয়েছেন। তখন উনি কোনো রকমের ধাক্কা দিয়ে আমাকে বাজে দুটো কথা বলে দৌড়ে পালালেন।
ঘটনার প্রতিবাদে পুলিশ কর্মীর বিরুদ্ধে halisahar থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে আন্দোলনকারীরা।
র্যালি আমাদের যথেষ্ট সাকসেসফুলি আর কি শেষের দিকে ছিল আর কি। তো সেই টাইমেই শেষের দিকে একজন মহিলা যিনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ঠিক আছে, তিনি সংহতি জানিয়ে আমাদের মিছিলে যুক্ত হন এবং তিনি লক্ষ্য করেন যে একজন পুলিশ অফিসার মদ্যপ অবস্থা, আপাতমধ্য আপাদমস্তক মদ্যপ অবস্থায় তিনি মানে মিছিলে ইয়ে করছেন, একে ওকে সরাচ্ছেন, মিছিল থেকে মানে মিছিলে ঢোক বেরো এরকম করছেন। তো তো তিনি গিয়ে প্রতিবাদ জানান যে আপনি অন ডিউটি অবস্থা, আপনি মদ্যপ অবস্থায় কেন রয়েছে? তো এই এই প্রশ্নের পাল্টা সেই পুলিশ অফিসার তাকে মানে অ্যাগ্রেসিভলি বাজে মানে বিহেভিয়ার করে।
এরপর অভিযুক্ত পুলিশ কনস্টেবলকে ওই এলাকা থেকে সরিয়ে নিয়ে যায় পুলিশ। অভিযুক্ত ওই কনস্টেবলের বিরুদ্ধে halisahar থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় অভিযোগকারী ওই মহিলার তরফ থেকে। অভিযুক্ত কনস্টেবলের কঠোর শাস্তির দাবিও জানানো হয়েছে। প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.